V O A সিক্সটিতে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
ফিলিপাইনের প্রেসিডেন্ট ফার্ডিনান্দ মার্কোস জুনিয়র এবং যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন ম্যানিলায় বৈঠক করেছেন। তারা দেশের সাম্প্রতিক টাইফুন এবং এতে ক্ষতিগ্রস্তদের জন্য যুক্তরাষ্ট্রের সাহায্য নিয়ে আলোচনা করেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবছরের জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে যোগ দিতে রবিবার রিও ডি জেনিরোতে পৌঁছেছেন। এর আগে তিনি মানাউস শহর সফর করেন, যেখানে তিনি যুক্তরাষ্ট্রের প্রথম ক্ষমতাসীন প্রেসিডেন্ট হিসেবে আমাজন রেইন ফরেস্ট পরিদর্শন করেন এবং খরার ভয়াবহতা প্রত্যক্ষ করেন। জালু দোর্জে মিনেসোটার ইশান্তিতে তার বাড়িতে এক অভিষেক অনুষ্ঠানের মাধ্যমে আঠারোতম জন্মদিন উদযাপন করেন। দালাই লামা এবং অন্যান্য তিব্বতীয় বৌদ্ধ নেতারা পুনর্জন্মপ্রাপ্ত লামা হিসেবে জালু দোর্জেকে খুব অল্প বয়স থেকে স্বীকৃতি দেন। আগামী বছর তিনি ভিক্ষু হওয়ার জন্য ভারত যাবেন।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.